অষ্টম শ্রেণীর বাংলা প্রথম পত্র তোমাদের বার্ষিক পরীক্ষার সাজেশন নিয়ে আজকে আলোচনা করব। পুরো ভিডিওটি তোমরা মনোযোগ সহকারে দেখবে। এখানে আমি তোমাদের একটি মডেল টেস্ট অনুসারে দেখাচ্ছি তোমাদের পরীক্ষাটি কেমন হবে, কীরকম আসবে, তোমরা এটার জন্য প্রস্তুতিটা কেমন কীভাবে নেবে। তোমরা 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 দেখতে পাচ্ছ এখান থেকে প্রথমত তোমাদের এখানে বহু নির্বাচনী থাকবে। এখানে প্রথমে তিরিশটা প্রশ্নের তোমাদের বহু নির্বাচনী প্রশ্নের উত্তর দিতে হবে। তো এখানে তোমাদের ফুল মার্কস হচ্ছে, পূর্ণমান হচ্ছে একশো, সময় হচ্ছে তিন ঘন্টা। এখানে আমি তোমাদের সুবিধার্থে এখানে আমি এগুলো একটু স্ক্রল করে যাচ্ছি, এগুলো উত্তরগুলো আমি শেষে দিয়ে দিব, তোমরা একটু দেখে নিবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ সবগুলো এখানে তোমাদের দেওয়া আছে। এটা হচ্ছে তোমাদের একটা মডেল টেস্টটা মাথায় রাখবে, এটা কিন্তু তোমাদের পরীক্ষার পরীক্ষার জন্য না, এটা একটা মডেল টেস্ট। সে অনুসারে তোমরা এটা একটু জাস্ট কিছুটা আয়ত্ত করতে পারো এখান থেকে, বা কিছুটা ধারণা পাবে। এখান থেকে তোমরা একটু মিলিয়ে নেবে কোনটা কত নম্বর, সে অনুযায়ী তোমরা একটু মিলিয়ে নেবে। আমি এখন তোমাদের উত্তরগুলো দেখাবো। এই যে উত্তরগুলো দেখতে পাচ্ছ এখানে কত নম্বর তোমরা বুঝতেছো না পারতেছো না, সেটা এখান থেকে মিলিয়ে নিতে পারবে। সবগুলো উত্তর এখানে দেওয়া আছে। উত্তরগুলো মিলিয়ে নিলে দেখবে যে তোমাদের উত্তরগুলো সঠিক হচ্ছে কিনা ভুল হচ্ছে, তোমরা এমনিতেই বুঝতে পারবে। এরপরে রয়েছে তোমাদের গদ্য এবং পদ্য থেকে তোমাদের কাজগুলো কি থাকবে। এখানে বলা হচ্ছে সৃজনশীল প্রশ্ন, যে প্রতিটি প্রশ্নের মান হচ্ছে দশ নম্বর, যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে দেখতে পাচ্ছ গদ্য থেকে তোমাদের থাকবে চারটি প্রশ্ন এবং পদ্য থেকে থাকবে তোমাদের চারটি প্রশ্ন। এই চারটি প্রশ্নের মধ্যে ক বিভাগ থেকে তোমাদের গদ্য অংশ থেকে চারটি প্রশ্ন যদি তোমরা একটু ভালো মনোযোগ সহকারে পড়ো, এখান থেকে তোমাদের যে কোনো পাঁচটা প্রশ্নের উত্তর দিলে কিন্তু তোমাদের হয়ে যাবে। তো পাঁচটা প্রশ্ন তোমরা কিভাবে দেবে, কি কি দিবে? তো তোমরা এক নম্বর দেখতে পাচ্ছ এখানে প্রশ্ন রয়েছে যে সুখী মানুষ নাটিকায় কার অসুখ হয়েছে, অন্যের মনে দুঃখ দিলে কোনোদিন সুখ পাবে না, কথাটি কেন বলা হয়েছে। ক নম্বর হচ্ছে উদ্দীপকটি সুখী মানুষ নাটিকার কোন বিষয়ের সাথে মিল আছে ব্যাখ্যা করো। গ নম্বর হচ্ছে উদ্দীপকের ভাবার্থে সুখী মানুষ নাটিকার একটি বিশেষ দিক প্রকাশিত হলেও সেখানে সামগ্রিকতা অনুপস্থিত, মন্তব্যটি বিশ্লেষণ করো। দুই নম্বরে হচ্ছে সুন্দরকে জানার যে জ্ঞান তার নাম কি। খ নম্বর হচ্ছে মানুষের সৌন্দর্যের আশা পূর্ণ হয় কিভাবে। গ নম্বর হচ্ছে উদ্দীপকের শিল্পকর্মটি শিল্পকলার নানা দিক রচনার যে দিকটি নির্দেশ করে তা ব্যাখ্যা করো। তো এরকম করে এখানে যে প্রশ্নগুলো রয়েছে তোমরা প্রত্যেকটা প্রশ্ন এভাবে বুঝে বুঝে ভালোভাবে শেষ করবে। এখানে দেখতে পাচ্ছ চারটি প্রশ্ন রয়েছে, গদ্য থেকে চারটি প্রশ্ন রয়েছে। বাংলা নববর্ষ কিন্তু অধ্যায়টা তোমরা একটু ভালো মনোযোগ সহকারে পড়বে। বাংলা নববর্ষ থেকে প্রশ্ন আসবে, যে কোনো জায়গা থেকে হোক বাংলা নববর্ষ থেকে প্রশ্ন আসবে। এরপর তোমাদের শিল্পকলা নানা দিক থেকে প্রশ্ন আসবে, সুখী মানুষ গদ্য থেকে প্রশ্ন আসবে। যেগুলো বলছি এগুলো তোমরা ভালো মনোযোগ সহকারে এ করে রাখো।
ক্ষয়ভাগ থেকে তোমাদের যে কাজটা থাকবে এটা হচ্ছে কবিতা। কবিতা থেকে চারটি প্রশ্ন থাকবে, চারটি প্রশ্ন উত্তর তোমরা যদি পারো দিতে পারো। এখানে মূল কথা হচ্ছে তোমাদের যে কোনো পাঁচটি প্রশ্ন উত্তর দিতে হবে। তো এখানে দেখতে পাচ্ছ এখানে কবিতা থাকবে, কবিতা থেকে কবিতাগুলো বুঝে তোমাদের গ নম্বর গ নম্বর প্রশ্নগুলোর আনসার করতে হবে। তো এখানে যদি আমি চারটি প্রশ্ন নিয়ে আলোচনা করি, তোমাদের এখানে প্রথমে রয়েছে একুশের গান রয়েছে, তোমাদের প্রার্থী কবিতাটি রয়েছে, এরকম করে তোমরা এরপর কন্যারা কবিতাটি রয়েছে, এই কবিতাগুলো থেকে প্রশ্নগুলো আনসার করবে। এখানে দেখতে পাচ্ছ আমি স্ক্রল করে যাচ্ছি, তোমরা একটু বুঝে নেবে যেগুলো কোন কোন অধ্যায় থেকে কীভাবে প্রশ্নগুলো থাকতে পারে, সে অধ্যায়গুলোর উপর ভালোভাবে একটু নজর দেবে, একটু ভালোভাবে মনোযোগ সহকারে পড়বে, তাহলে তোমরা পারবে। আট নম্বরে যে দেখতে পাচ্ছ যে কার চোখে নারী পুরুষের কোনো ভেদাভেদ নেই, এখানে আটটি প্রশ্ন থাকবে। এটা হচ্ছে তোমাদের গদ্য এবং পদ্য থেকে কাজগুলো। তো এরপর দেখাও তোমাদের আনন্দপাত থেকে যে কাজগুলো থাকবে, যে এখানে বর্ণনামূলক প্রশ্ন থাকবে। আনন্দপাত থেকে তোমাদের চারটি প্রশ্ন থাকবে, একটি প্রশ্ন হচ্ছে দশ নম্বর, প্রতিটি প্রশ্নের মান হচ্ছে দশ নম্বর করে। চারটি প্রশ্নের মধ্যে থেকে তোমাদের এখানে ক নম্বর খ নম্বর করে প্রশ্ন থাকবে। এই ক নম্বর খ নম্বর প্রশ্নগুলো তোমরা একটু ভালো মতন পড়বে, ভালোভাবে পড়বে, তাহলে দেখবে যে মোটামুটি একটা প্রিপারেশন নিতে পারছো পরীক্ষার জন্য। আশা করি তোমরা প্রত্যেকে বুঝতে পেরেছো। যদি বুঝে না থাকে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারবে, বা কমেন্ট সেকশন রয়েছে সেখানে যোগাযোগ করতে পারবে। তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। যদি আমাদের Belal Study Point চ্যানেলটিতে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে আমাদের সাথে থাকবে। আজকের জন্য বিদায় নিচ্ছি। তোমাদের প্রত্যেকের পরীক্ষা ভালো হোক, তোমরা ভালো থাকো বা ভালো একটা প্রিপারেশন নাও, সে কামনা ব্যক্ত রেখে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।